বলে যে তুই বেশি করতেছিস বলে, তো এরপর আমার মার শুরু করছে। আমার এখানে মারছে, এখানে মারছে, এখানে মারছে, এরপর আমার মারছে যে এই এটা ছিঁড়ে ফেলছে আমার পাঞ্জাবিটা। এরপর আমার ব্যাগের পিছনে। আজকে হচ্ছে আমরা আমাদের একটা এই সহযোদ্ধা অসুস্থ ছিল, তার অসুস্থতা দেখে আমরা আসতেছি, তারে দেখে বের হয়ে আসছি। তখন বের হওয়ার সময় আমরা দেখছি প্রশাসনিক বিল্ডিং এর সামনে দিয়ে হচ্ছে আপনার মানিক এবং হচ্ছে আপনার জিল্লু, এই দুজন দুইটা মেয়ের সাথে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে। আমরা আসার সময় হচ্ছে দেখি জিল্লু নাদিয়ার টার্গেট করে খুবই খারাপ একটা বাজে একটা গালি দিচ্ছে। এরপর আমরা চলে আসি, আমরা চলে এসে থেকে প্রায় 50-60 ফুট দূরে এসে আমরা দাঁড়াই আছি। দাঁড়াই হচ্ছে যে কি আমরা আলোচনা করতেছি যে দুই দিন পর্যন্ত মেয়েটা অসুস্থ, এটা কি দেওয়া যায়, এটা তো আলোচনা করতেছি। এই টাইমে হচ্ছে যে কিছু একটা ছেলে পাঠায়, ছেলেটা আসে এখানে আমাদের সাথে গরম হয়ে যায়। পরে আমরা তারে সুন্দরভাবে বুঝে বলি, এরপর সে যাই কি জিল্লু ভাই নিয়ে আসে। আসার পরে জিল্লু ভাই আসি প্রথমে সুন্দর করে কথা বলতেছে, নাদিয়ার সাথে গরম হয়ে যায়। নাদিয়ার সাথে গরম হয়ে আপনি এমন কেন করতেছেন, এটা বলার পরে হচ্ছে সে হচ্ছে নাদিয়ার মারার জন্য পুরো মানে থাপ্পড়টা পুরো দিয়ে দেয়। তার সাথে আমরা হাতটা ধরে ফেলি। ধরার পর হচ্ছে আমি আমার কাছে রেকর্ড আছে, আমি বলছি আপনি গায়ের উপর হাত কেন তুলছেন, এই কথাটা বলার পর হচ্ছে যে কি সে এবারে ও অনেক বাজে গালিগালাজ করে। এরপর হচ্ছে যে কি সে এবারে বলে যে এই তোরা যাইতেছিস না, ঠিক আছে আমি চলে যেতেছি। সে হচ্ছে তার ছেলেবেলে যে 25 জন ছিল সবাই রাখি নিজে চলে যেতেছে, মানে হচ্ছে যে নিজে চলে যাবে, ওই ছেলেগুলো আমাদেরকে মারবে। তো মাহফুজ ভাই পরে এবারে ওনার সাথে সাথে গেট পর্যন্ত গেছে, ভাই আপনি এখন চলে গেলে সমস্যা। মাহফুজ ভাই ওনারা বুঝে বলতেছে গেটে যায়। এই সময় কি হয়েছে, মাহফুজ ভাইয়ের গেটে আমি দেখলাম যে উনি গেটে দাঁড়ায় আমার থেকে একটু দূরে। মাহফুজ ভাই মানি ব্যাগ আমার মোবাইলটা নিয়ে ওরে ওনারা গালিগালাজ করে মার শুরু করছে। ওনারা দৌড়ায় দৌড়ায় মারতেছে, আমি পিছন দিয়ে দৌড়াইতেছি। দৌড়ে আমি জিল্লুরে দিয়ে একবার ধরছি, কিন্তু আমি তারা ধরে রাখতে পারতেছি না, সেটাই মাহফুজ ভাই মারছে। মারার পরে হচ্ছে আমরা আইসিএসটি যে এটা আছে ওই মসজিদটা আছে, মসজিদের দিকে হচ্ছে আমরা ওইখান দিয়ে যখন যে দাঁড়াইছি তখন হচ্ছে মাহফুজ ভাই দৌড়ায় চলে গেছে, আমি দাঁড়াই আছি। এবার ও আসে আমার বলে যে তুমি এদের নিয়ে চলে যা, ভাই আপনার থেকে এটা আসবে আপনি মারলেন কেন? এই কথা বলার পর হচ্ছে সে এবার বলে যে তুই বেশি করতেছিস বলে, এরপর আমার মার শুরু করছে। আমার এখানে মারছে, এখানে মারছে, এখানে মারছে, এরপর আমার মারছে যে এই এটা ছিঁড়ে ফেলছে আমার পাঞ্জাবিটা। এরপর আমার ব্যাগের পিছনে পুরো ছিঁড়ে ফেলছে মেরে। এরপর হচ্ছে সে মানে তার যতক্ষণ ইচ্ছে হয়েছে মারছে, মারে এরপর হচ্ছে সে চলে গেছে, এক পাশে চলে যেয়ে দাঁড়ায় আছে। মারছে মাহফুজ ভাই যখন মারছে, মাহফুজ ভাই মারার সময় হচ্ছে তার কাছে একটা ইগল ছিল, সে হচ্ছে ইগলটা নিয়ে হচ্ছে ইগলের স্টেপটা দিয়ে হচ্ছে সে এখানে একটা স্টেপ দিছে। স্টেপ দেওয়ার পর হচ্ছে মাহফুজ ভাই যখন চলে যেতে লাগছে, মাহফুজ ভাই শার্ট ধরে এখানে ছিঁড়ে ফেলছে। ছিঁড়ে পর মাহফুজ ভাই এখানে একটা, এখানে সম্ভবত ভাই এখানে একটা স্টেপ দিছে, এটা একেবারে দাবি গেছে, শুধু একটা ছিঁড়ে দিছে মনে হয়। তো এরপরে হচ্ছে দেখি এই ওনারা দৌড়ায় দৌড়ায় মারতেছে। তো তখন হচ্ছে যে আমি পিছন দিয়ে যাই তারা ধরছি। এবার আমি যখন সামনে দাঁড়াইছি আমারও ওই ইগলটা হাতে ছিল, এটা উল্টা ভাবে ধরে হচ্ছে আমার মারছে, ওটার ওই পিছনের অংশটা দিয়ে আমার এখানে এখানে মারছে, ওটার পিছনের অংশ দিয়ে। এরপর আবার মাহফুজ ভাই যখন দৌড়াইতেছে, মাহফুজ ভাই ওর এখানে একটা অস্ত্র ছিল, বিদেশি অস্ত্র, ওইটা পর্যন্ত প্রদর্শন করছে মাহফুজ ভাই মারার জন্য। এই কারণে মাহফুজ ভাই দৌড়ায় পালাই গেছে।